আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পারা পঁচিশ, সূরা নাম সুরা যুখরুখ, সূরা নাম্বার তেতাল্লিশ, এটা মাক্কি সূরা, তার নম্বর তেষট্টি, মোট আয়াত হচ্ছে আট পিটি নয় উননব্বই, মোট রুকু সাত, আমি পাঁচ রুকুর ষাট থেকে কয়েকটা আয়াত পড়বো, ষাট নম্বর আয়াত থেকে। ইচ্ছা করিলে তোমাদের স্থলে ফেরেশতাদিগকে করিতে পারিতাম পৃথিবীর উত্তরাধিকার। ব্যাখ্যা বলে একটা এখানে আল্লাহ বলছেন তোমাদের স্থলে ফেরেশতাদের পৃথিবীর উত্তরাধিকারী বানাতে পারতাম, এবং রাসূল হোক বা অন্যান্য আমজনতাই হোক। তো অনেক অনেকে বলে থাকে যে কেন ফেরেশতা নবী বা রসুল হিসেবে আসলেন না। দেখুন, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, এসব যারা আপনারা করেন, আপনারা যখন চাকরি দেন বা চাকরি নেন, মেল আর ফিমেলের চাকরি দেন, মেল ফিমেল, পুরুষলিঙ্গ স্ত্রীলিঙ্গ, এই দুইটা মেলে আপনারা চাকরি দেন, উভয় লিঙ্গে আপনারা চাকরি দেন না। কারণ ব্যাখ্যা করছি না, অনেক লম্বা হয়ে যাবে। কারণ হচ্ছে মেল ফিমেল এই দুইটা মানুষের উপরে দেশের সংবিধান এবং কর্মযজ্ঞ বেশি ন্যস্ত থাকে, তো এরাই ভুক্তভোগী এবং এরা এটাকে সংরক্ষণ প্লাস এদের রুটি রুজি তাগিদে ইত্যাদি ইত্যাদি যে কোনো বিষয় বলেন যাই। তো মানুষের কাছে যখন নাবি বা রসুল আসবে, সতর্ককারী রূপে আসবে, মানুষ হিসেবে আসবে বা মানুষই আসবে, কারণ ফেরেশতারও তো তাদের যৌন ক্রিয়া নেই, তাদের খাওয়া দাওয়া নেই, তাদের প্রস্রাব পায়খানা নেই, তারা বিয়ে শাদী করবে না। তো কীভাবে প্রস্রাব করতে হবে, কীভাবে পায়খানা করতে হবে, কীভাবে খেতে হবে, কীভাবে যৌন মিলন করতে হবে, স্বামী স্ত্রী, স্ত্রীর স্বামী, এইগুলো ওই মানুষে বুঝতে পারবে আর মানুষের দ্বারা এটা সম্ভব হবে। ওই জন্য মানুষের কাছে নবী রসুল হিসেবে মানুষকে পাঠানো হয়েছে। এটা আল্লাহ তাফসিরের কিতাবে, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে বায়ানুল কোরআন এবং তাফসিরে জালেন, বিভিন্ন তাফসিরের কিতাবে এসেছে। তো অবশ্যই বোঝা উচিত তারা অস্বীকার করার জন্য এটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, কিন্তু তাদের যে হাতিয়ার এটা হচ্ছে খুবই নশ্বর। তারপরে আয়াতটা পড়ি। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের চিহ্ন, তাই তোমরা কিয়ামতের অবিশ্বাসী হইও না, আমাকে অনুসরণ করো, ইয়া সরল পথ। এখানে ঈসা আলাইহিস সালামকে অর্থাৎ ঈসা মসিহকে আখেরি জামানায় তিনি আসবেন, শরীয়তে মুহাম্মাদের প্রতি তিনি আমল করবেন, তিনি নবী রাসূল থাকবেন ঠিকই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের প্রতি আমল করবেন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তিনি হচ্ছে কিয়ামতের চিহ্ন, অর্থাৎ তিনি আসবেন আর কিয়ামত সংগঠিত হয়ে যাবে তার কয়েক বছর পরে, সেটা আল্লাহ জানে সবচেয়ে ভালো। আর আমাকে অনুসরণ করে বলতে এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তাই নাকি অনুসরণ করতে, এটা সরল, হাদা সিরাত মুস্তাকিম, এটা সহজ সরল পথ। আর একমাত্র ইসলাম হচ্ছে সরল, সহজ এবং সোজা বা সঠিক। দেখুন অনেকে বলে যে আমি অমুক জায়গায় যাব, এটা বিভিন্ন রাস্তা দিয়ে যাওয়া যাওয়া যায় ঠিক, কিন্তু এটা street smart, this is Islam, okay. শয়তান তোমাদের পথ রোধ না করে, সে তো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান তোমাদের তো প্রকাশ্য শত্রু, সে তোমাদের গতিরোধ করার চেষ্টা করবে, ভিন্ন পথে যাওয়ার চেষ্টা করবে। ঈসা সুস্পষ্ট প্রমাণসহ আসিয়া বলিল, আমি তো তোমাদের কাছে আসিয়াছি প্রকাশ্য, তোমরা যাতে বিভেদ করিতেছ তা নিরসন করার জন্য। আল্লাহকে ডরাও ও অনুগত করো আমার। যখন ঈসা আলাইহিস সালাম আসলে পৃথিবীতে, তারা বলল যে তোমরা আল্লাহকে ভয় করো, আমাকে অনুসরণ করো, অনুগত করো, বিভেদ সৃষ্টি করো না। তো আল্লাহ আমারও তোমাদের রব, তারই ইবাদত করো, এটাই সরল পথ। দেখুন এখানে ঈসা আলাইহিস সালাম স্বয়ং বলছেন যে আল্লাহ তোমাদের রব ও আমাদের রব। তাহলে তারা পিতা পুত্র পবিত্র আত্মা কী করে পারে? ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম কখনোই আল্লাহর ছেলে নয়, নাউজুবিল্লাহ মিন জালিক। তিনি হলেন আল্লাহর নাবি আর রাসূল। স্বয়ং তিনি বলছেন যে তোমাদের রব আমাদের, বিশেষ করে আমারও রব। তাহলে তিনি অবশ্যই অবশ্যই আল্লাহকে রব হিসাবে ঘোষণা করেছেন, তিনি কখনোই তেনাকে আল্লাহর ছেলে বলে ঘোষণা করেননি। আল্লাহ আমারও তোমাদের রব, তারই ইবাদত করো, এটাই সরল পথ, ইবাদত করো তাকে। অবশ্যই ঈসা আলাইহিস সালাম তার মেরিকে, মাদার মেরিকে যারা পূজা করে তারা ভ্রান্ত, এটা শিরিক, এটা অবশ্যই কোরআন এবং ওল্ড টেস্টামেন্টের সঙ্গে সাংঘর্ষিক। পরে তাদের কতক দল পরস্পর বিরোধ করিতে লাগিল। অনন্তর যারা অনাচার করিল তাদের জন্য যন্ত্রণাদায়ক দিবসের শাস্তি, অর্থাৎ কিয়ামতের দিন। তারা কিয়ামতের প্রতীক্ষাতে আকস্মাৎ তাদের উপর আজ্ঞাত ও আপতিত হইবে। ধর্মবিগরণ ব্যতীত সেদিন মিত্রগণ পরস্পর একে অপরের দুশ্মন হবে। অবশ্যই তারা পরস্পর পরস্পর দোষারোপ করে, ধর্ম বিরোগণ যারা তারা ছাড়া একে অপরের উপর বিদ্রুপ করতে থাকবে বা দোষারোপ করবে, এই তোমার জন্য আমার এটা ক্ষতি, তোমার জন্য ক্ষতি। তারপরে যাই হোক, অবশ্যই অবশ্যই দেখুন, আমরা ইসলাম ধর্মটা হচ্ছে ইসাই ধর্মের সবচেয়ে নিকটবর্তী। যদি তারা পিতা পুত্র পবিত্র আত্মা অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে বা গড বা সন অফ গড এসব বলা থেকে বিরত থাকে, যেটা তারা গজিয়েছে এই কথাগুলো একটু কাছাকাছি, তো আমাদের মনে রাখা উচিত ইসলাম ঈসা আলাইহিস সালামকে কখনোই সন অফ গড মানে না। He is the messenger of Allah, তিনি একজন আল্লাহর নাবি রসুল, এবং অন্যান্য নাবি রসুলদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহর নাবি রসুল হিসেবেই ইসলাম মনে করে, এটাও আমাদের আকীদা। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহর নাবি রসুল।